স্বাস্থ্য ভালো রাখতে মাঠে আসতে হবে, মোবাইল ছেড়ে দৌড়তে হবে, এই ভাবনা থেকে স্বামী বিবেকানন্দ জন্ম জয়ন্তীতে রান ফর হেলথ এর আয়োজন করে চন্দননগর পুলিশ। আজ 12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন, সে উপলক্ষে চুঁচুড়া মাঠ থেকে রান ফর হেলথ ম্যারাথন দৌড় অনুষ্ঠিত হলো। উপস্থিত ছিলেন চন্দননগর পুলিশ কমিশনার অমিত পি জাভালগি সহ পুলিশের উচ্চপদস্থ কর্তারা। ছিলেন প্রাক্তন অ্যাথলিট সরস্বতী সাহা, মনোরঞ্জন পাড়ুই। 5 ও 10 কিমি ম্যারাথন চুঁচুড়া থেকে শুরু হয়ে গঙ্গার পাড় ধরে ইমামবাড়া চক বাজার, বালির মোড়, ব্যান্ডেল, হুগলি মোড়, পিপুল পাতি হয়ে আবার চুঁচুড়া মাঠে শেষ হয়। ছোটদের সঙ্গে অনেক প্রবীণদেরকেও দৌড়তে অংশ নিতে দেখা যায়। দৌড়ে যোগ দেওয়া প্রতিযোগীদের উৎসাহ বাড়াতে পুলিশ কমিশনার নিজেও ম্যারাথনে যোগ দেন। পুলিশ কমিশনার জানান, বিকেলে কমিশনার কাপ ফুটবল খেলার ফাইনাল হবে, যে খেলা 8টি দল নিয়ে শুরু হয়েছিল। ফাইনাল শেষে বিজয়ীদের হাতে পুরস্কার দেওয়া হবে।
আজকে এই রান ফর হেলথটা কেন?
দেখুন, আজকে স্বামী বিবেকানন্দ জয়ন্তী। এদিনে প্রতি বছরের মতো আমরা রান ফর হেলথ সকালে একটা ইভেন্ট অর্গানাইজ করছি। বিকেলে ফুটবল ম্যাচ হবে, কমিশনার্স কাপ ফাইনালস। এই রান ফর হেলথ 5 কিলোমিটার, 10 কিলোমিটার রেস আছে। বহু বাচ্চারা, বয়স্ক লোকেরা সবাই এখানে যারা হেলথ নিয়ে ইয়ে আছে, কনসার্ন আছে, ওরা সবাই এখানে সকালে দৌড় করতে আসে। যারা প্র্যাকটিস করে মাঠে, বিশেষ করে চুঁচুড়া মাঠে, এরা সবাই এখানে দৌড় করতে এসেছে। আমার মধ্যে মনোরঞ্জন পোরেল আছেন এবং সরস্বতী শাহ আছেন, দুজনই নাম করা অ্যাথলিট। এরা উদ্বোধন করবেন। আমাদের সঙ্গে আছেন এডিএম সাহেবরা। আমরা ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন এবং কমিশনার পক্ষ থেকে এটা অর্গানাইজ করছি। এটা উদ্দেশ্য হচ্ছে স্বাস্থ্যের দিকে নজর রাখা উচিত, মোবাইল থেকে সরিয়ে এসে মাঠে যাওয়া এবং শরীরচর্চা করা এবং নিজেকে ফিট রাখা।
প্রথমেই বলবো যে আমি পুলিশ ডিপার্টমেন্টকে এই উদ্যোগ নেওয়ার জন্য সাধুবাদ জানাই এবং ধন্যবাদ জানাই, কারণ খেলাধুলোর মাধ্যমেই একমাত্র সারা ভারতবর্ষ, সারা পৃথিবী, পশ্চিমবাংলা সব জায়গাতেই মানুষকে আপন করে নেওয়া যায়, ফ্রেন্ডশিপ তৈরি হয়, হেলথ সব দিক থেকে হেলথের দিক থেকে উন্নতি হয়। সেই জন্যে প্রত্যেকটা এই যে পুলিশের যে ডিপার্টমেন্টের যে উদ্যোগটা হলো, সমস্ত ক্লাব, সমস্ত অ্যাসোসিয়েশন সবাইকেই এই নিয়ে এগিয়ে আসতে হবে। শুধু ভালো চাকরির জন্য নয়, ভালো উন্নতি অ্যাথলেট হব তার জন্য নয়, অন্তত হেলথের জন্য কালচারাল যে স্পোর্টসের যে কালচার, সেই কালচারটা যেন বজায় থাকতে থাকতেই তারপরে আসবে অনুশীলন, অনুশীলনের পরে আসবে বিভিন্ন রকম পারফরমেন্স এবং আন্তর্জাতিক পর্যায়ে তারা সাফল্য আসবে। প্রথমে আসতে হবে পার্টিসিপেন্টসের উপরে সব কিছু নির্ভর করে। সেইটাই আমাদের প্রত্যেকটা বাবা মাকে জানতে হবে যে শুধু বই পড়ে হবে না, তার সঙ্গে লেখাপড়াও করতে হবে, খেলাধুলো করতে হবে। আমার কোচ ছিলেন কিংবদন্তি কোচ মিস্টার কেনি বোসেন এবং জগমোহন সিং, তিনি একটা কথা বলতেন যে "Porel, don't misguided by sports and studies go ill together." তা সেইটা আমি শিরোধার্য করে আমি সবাইকে কথা বলি, শুধু খেলাধুলো করলে হবে না, শুধু লেখাপড়া করলে হবে না, দুটোকে একসঙ্গে মিশিয়ে প্রকৃত মানুষ তৈরি হতে হবে। তার জন্য দরকার প্রথমেই খেলাধুলো, শরীর স্বাস্থ্য ভালো করার জন্যে এবং নিজেকে মানুষ হওয়ার জন্যে। চাকরি অটোমেটিক আসবেই।
ঠিক। কি বলবেন?
এটা দেখুন, এমনিতেই খেলোয়াড়রা স্পোর্টস পায় না, এখন দেখছি শীতকালে তো সব জায়গায় স্পোর্টসটা করছে। আমি ধন্যবাদ জানাই পুলিশ কমিশনারকে যে এরকম একটা প্রতিযোগিতা মানে আয়োজন করার জন্য।
আবারও শুরু হচ্ছে রান ফর হেলথের এই 5 কিলোমিটার, 5 কিলোমিটার।
আমি চাই একজন খেলোয়াড় হিসাবে যে আর ওরা যত কম্পিটিশন পাবে, যত প্রতিযোগিতা, তাদের কনফিডেন্স বাড়বে, এটাই আমি চাই।
কেউ চলে যাবে না, ওরা ফিরে আসার পর ওদের অভিনন্দন জানাবো আমরা।
অনেক খেলাধুলা এখন অনেক কমে গেছে, সেটা কতটাকে এই যে এ ধরনের উদ্যোগগুলো কতটা উৎসাহিত করবে?
এগুলো তো উৎসাহিত করবেই। আমি এখন সত্যিকারে আমরা যখন খেলেছিলাম তখন অনেক ছেলে মেয়েরা বাংলা থেকে উঠে এসেছে, এখন সেটা দেখতে পায় না। একটা কারণ হয়েছে যেটা সব বাড়িতে একটা দুটো করে ছেলে মেয়ে, সব বাবা মারা চায় যে পড়াশোনা করুক, ভালো ইয়ে করুক। ওরা স্পোর্টসে এসে যে ওরা একটা জায়গায় যেতে পারে, স্পোর্টস নিয়ে আগানো যেতে পারে, এখনও পর্যন্ত সব ঘরে হয়তো যায়নি। যখন দেখছে যে পেপারে দেখছে যে অনেক ছেলে মেয়েরা বিশেষ করে যে ভালো করছে, তখন হয়তো একটুখানি উৎসাহ হচ্ছে। তো আমি সবাইকে বলবো, সব আমরা তো ছোটোবেলা বুঝতে পারি না কোন ছেলে মেয়ে কোন দিকে যাবে, তো সবাইকে আমার মনে হয় যে মাঠে পাঠানো ভালো, তার স্বাস্থ্যের জন্য ভালো, তারপরে আমরা বুঝতেও পারবো তারা কোন দিকে যাবে।
মানে খেলাধুলায় কি মানে যে অপরচুনিটিটা সেটা অনেকটা কম বলেই কি এই অনীহাটা?
অপরচুনিটি এখন কম নয়, অনেক অপশান আছে, কিন্তু হয়তো সব জায়গায় গিয়ে পৌঁছাচ্ছে না বলে তাই অপরচুনিটি প্রচুর আছে।
মানে অনেক সময় দেখা যায় বলে যে খেলাধুলা করে কি হবে, কোনো চাকরি হবে না, এ হবে না, এই যে একটা বিষয় উঠে আসে মাঝে মধ্যেই দেখা যায়।
চাকরি প্রচুর আছে, এখন চাকরি প্রচুর আছে, গভর্নমেন্টও অনেক হেল্প করছে। তো যেহেতু আমি রেলে আছি, আমি সেটাই বলবো যে আমরা তো দেখুন আমাদের এখানে যখন স্পোর্টস আমরা বাইরের থেকে আমাদেরকে নিয়ে আসতে হচ্ছে, আমরা বাংলার ছেলে মেয়েদেরকে পাচ্ছি না। তো আমরা চাই যে বাংলার ছেলেমেয়েরা উঠে আসুক, তারা আমাদের এখানে চাকরি করুক, ভালো রেজাল্ট করুক, বাংলার নাম উজ্জ্বল করুক, ভারতবর্ষের নাম উজ্জ্বল করুক।
আপনি যখন জিতেছিলেন দেখে আমরা নিজেরা দেখেছিলাম আপনাকে একদম গাড়ির ওপরে হুডখোলা গাড়িতে করে নিয়ে আসা হয়েছিল, গোটা এলাকা ঘোরানো হয়েছিল। সেইগুলো কি মানে এখনো আর দেখা যায় না সেইভাবে, কি বলবেন এই নিয়ে?
সেটাই যেটা আগে বলছিলাম যে এখন ছেলেমেয়েরা খুব একটা আসে না মাঠে, সব হয় পড়াশোনা, মোবাইল নিয়ে বাড়িতে বসে থাকে। আমি চাইবো সবাইকে আমি অনুরোধ করবো যাতে ছেলেমেয়েদেরকে মাঠে পাঠায়, স্বাস্থ্যের জন্য ভালো, শরীরটা ভালো থাকবে। এই যে এত ছোটো ছোটো ছেলে মেয়েদেরকে দেখা যাচ্ছে, আগে দেখতে আমরা শুনিনি যে ছোটো বাচ্চাদের এই রোগ এই রোগ ওই রোগ হচ্ছে, এটার থেকে অনেকটা দূরে থাকা যায়।